Hello viewers, welcome back to my channel. আমি চলে এসেছি আজকে ওল্ড গ্যালারিতে, মালদার একটা খুব ভালো রেস্টুরেন্ট এবং খাওয়া দাওয়াগুলো ভালো হয় এবং আমাদের ফরেস্ট অফিসের একদম কাছে। এবং আমাদের সাথে আছে মা বাবা, বাবা আছে, মা আছে।
ওল্ড গ্যালারির আমার ডেকোরেশনটা, মানে ইন্টেরিয়র ডিজাইনটা আমার খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটা প্ল্যানিং করা ডেকোরেশনটা, এবং এর ভিউটাও খুব মারাত্মক ভিউ একটা রাস্তার ধারে। আর এভরি সানডে এবং স্পেশাল স্পেশাল দিনে এখানে লাইভ মিউজিক চলে, তো সেটাও খেতে খেতে এনজয় করা যায়।
এবং আমরা খাবার অর্ডার করে দিয়েছি। তো আমরা নিয়ে নিয়েছি ফিশের আইটেম, কাফি লাইম ফিশ। যেহেতু বাবা চিকেন খায় না সেই জন্য ফিশ আর মাটন খাবো আমরা। কাঁটা চামচটা দিয়ে নাও।
তো চলে এসেছে মেন কোর্স, স্টার্টার শেষ হয়ে গেল। খুব বেশি কিছু আমরা নিইনি, কারণ এমনিতেই গরম আছে। তারপর আমরা সন্ধ্যাবেলায় টুকটাক খাওয়া দাওয়া করেছি।
আমাদের চলে এসেছে, বাবা স্টার্ট করে দিয়েছে, আর ওয়েট করতে পারছে না। এটা হচ্ছে ফিশ মাঞ্চুরিয়ান আর বালতি মাটন, আর এটা হচ্ছে নান, বাটার নান। মাটনের পিসগুলো ভালোই দিয়েছে।
এই ছিল আমাদের পরিবারের সাথে ডিনারের ব্লগ। ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও। এখানে শেষ করছি, টাটা।